খয়ার অলক্ষী বউ তোরা শুনস না,
কি তো হইছে খও জলদি, আমার রান্দা বাড়া আছে।
আইসকু কিন্তু নানি তোরে একদম নানি বয়ারর ফুটকি লেখান দেখা যার তো তুতাই কান।
হবাই যাও, ইনো ফেম না দেখাইয়া গরুর ঘাস খাটিয়া লইয়াও।
কয় গরুর লাগি ঘাস খাটো গিয়া বানাউটি মাত গিয়া। আমি অত সুন্দরে তোরে তারিফ করি আর আমার মনে মনে কুচি খান কইব, আমারে কয় বন্ধ গিয়া ঘাস খাটো, বুঝা যায় তাই গুলো আমরা কে তৈছে তাইর গরো, আমি তাইরে হেঙ্গা করছি না, তাই আমারে হেঙ্গা করছে।
হ্যাঁ। বহুত বড় বেআন্দাজ তুমি।
একদিন আমার হরি আম্মায়ে কইবা
কইবা এক লক্ষ্মী বউ গরো আনিয়া হারাইছে।
অত সুন্দর, অত ভদ্র, অত কিউট একটা ফুরি,
অত সুন্দর, অত কিউট, অত সুইট, বুঝা যার তান্ডে আমি নানি অস্ট্রেলিয়া থাকি আনছি। এক এক কুত্তা টানিয়া নিলে আর এক কুত্তা হুঙ্গিত না, তাইন তানরে নিজে তারিফ করা অত নম্র আর ভদ্র। আমার মায় নানি তোরে রাখবা কিলা জানস নি, তোরে রাখবা ওখানে লাগে। আমি যদি আমার মারে তারিফ করি বলে আমার ঘরের বউ বালা তে রাখতা, নাইলে নানি তোর লাখান বেটি আমি তো রাখি আর তা বহুত ধৈর্য শক্তির সাথে, কারণ তোরে লেফটন জ্বালাইয়া দেখা লাগে তোর দাঁত খানো, আর নাইলে তো তোর দাঁতও দেখা যায় না।
আমার ফুয়ার লাখান খমিনর কপালও জুটল কিলা।
তানোর ফুয়ার লাখান খমিন্দর কপাল জুটলো কিলা। আমি যদি খমিন দই তেতে হেতুকু দেখে কিলা আইয়া হেঙ্গা বইছে, হেতুকু দই বনি এক লগনে হেঙ্গা বইতে আসলাই আমার লগে। খালি কইছ গিয়া ই হুরুগে তো আর বড় ফাঁকনি আমারে কইছে দুলাভাই যে সুন্দর, আর আর আইসকু তোর বইনে দেখ আমারে কর অত বড় খমিন্দর লগে। কিতা কই তা মনটা এখন নানি ফাও হারাই দিতাম মুখে দিয়া, দেখাইনি দেখাইনি অত মানুষের সামনে আমার কিলা বেজ্জত করে রাইসকু হি দর্শক হলে শুনিয়া কিতা কইবা।
তাই না খসালা পারুন না, আমি জেলা খসালি ইলা কিন্তু।
দেখাইনি নানি অজ্ঞে খর তোমারে বলে খসালিয়া জেলা বানাইতে পারে ইলা অন্য কেউ পারেন না, তার মানে আমরারও তাই ফুরান বানাই লিছে, বাল্লা করে জারিয়া দেও ঘুরে
তাকি ইসলাম মাত পাতলা হর কিন্তু কি বান্দির বান্দি, এই বান্দির বান্দি কিতা কস, এই বান্দির বান্দি বান্দির বান্দি গালা খাইলে স্যান্ডেল দি তোর গালো পাড়িয়ে বুঝছেন কথা হরাইলাম।
জারি লাইছে রে বাংলাদেশের গাইয়ে দূর নানিয়ে নানি একদম জারি লাইছে। ও যে আমার হালিগু আছে নানি, ও হালিগুড়ি নানি একদম জারি লাইছে, কইছে স্যান্ডেল দি বাড়িয়া বলে একদম চাটনি বানাই লইব।
আমি তো খালি জিনিসও গলত করি। এখন দেখছত নি তোর বইন দে কত পুরানা বুড়া গাই, কত পুরানা বুড়া বেটি, তাই কইছে একদম স্যান্ডেল দি বাড়িয়া জাড়ি লাইব। এই দুয়োটা বনির লাগিয়া নানিও শান্তি পান না। লাস্ট ফিনিশিং আমার বুড়া নানি গাইরেও ধরি লইছে, নানি বুয়াইরে ধরি লইছে। আমার নানির মাত কথা শুনার বাদে আমার নানির রুম খাড়া হয়ে যায়, মনে হয় নানি তিনোটারে ধরিয়া নানি ফাওয়ার তলে হারাই গিয়া আর একদম খসলাইয়া আলু চাটনি বানাই লিতাম। তো এটা লাগি হয় নানি আমি কোনো কোনো সময় নানি ওলা মাত আয় ওখান আমি কই না, কারণ সামাজিকও এই মাত কথাইগো বন্ত না, ওটা লাগি আমি কই না। আর না হইলে নানি ওলা হিসাবে ওতারে দৌড়িয়া নানি সুত্রার ডাল দি বাড়িয়ে মানে তিনোটারে মা ফুড়ি তিনোটারে সুত্রার ডাল দি বাড়িয়ে মানে মা তো হইছে গিয়া। দর্শক সকল আব্দুল ওয়াহিদ নাটক মারিয়ে ইউটিউবত গিয়া দেখিও। আর আমার ও বেটি লই আমি যে সংসার করি আর আপনারা কইবা এই বয়ারর ফুটকি লই আমার জিন্দগি যাইব নি, আর যদি যায় না কিতা হরমু গড় ঘুরি ফিরি আনি লাইছি, সংসার তো করা লাগবো না নি। তো আপনারা কই আর আপনারা সংসার সুন্দর করে করবা। আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া ইউটিউব গিয়া দেখবা, Abdul Wahid funny video মারিয়া ইউটিউবে দেখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।